Janshatabdi express যাচ্ছে। বিজয় বলো, মন্দির দর্শন হলো আমাদের, কেমন লাগলো?
মন্দির দর্শন করে হেভি,
দারুণভাবে দর্শন হয়েছে, খুব সুন্দর। তোমরাও আসো, দর্শন করো, খুব ভালো লাগবে।
আর হেভি ফাঁকা আছে, এরকম অফ টাইম চলে আসলে ভালো করে দেখতে পাবে শান্তি করে।
এখন কোথায় সব বন্ধুগণ, সবাইকে জানাই প্রথমে গুড মর্নিং। আর আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি দেওঘরের উদ্দেশ্যে। আজকে আমরা যাচ্ছি দেওঘর দ্বাদশ জ্যোতির্লিঙ্গের বৈদ্যনাথ ধাম মন্দিরে। সো গাইজ, আমি একা যাচ্ছি না, এই যে আমাদের বন্ধু, সব তিন বন্ধু চলে এসছে। আমরা তিন বন্ধু মিলে যাচ্ছি trikut pahar, deoghar, সব কিছু দেখতে যাচ্ছি। তো সঙ্গে থাকুন আর এনজয় করুন ভিডিওটা। আমরা যাচ্ছি আমাদের নিকটবর্তী রেলওয়ে স্টেশন থেকে, আপনারা যাবেন আপনাদের নিকটবর্তী রেলওয়ে স্টেশন থেকে দেওঘর বা জসিডি জংশন। আপনার ওখানকার নিকটবর্তী জংশন এটাই, আপনারা দেওঘর জংশন বা জসিডি জংশনে পৌঁছে যান। এই যে দুজন দুই মূর্তি জানলার ধার ধরে বসে আছে, বাচ্চাদের মতো জানলার ধার ছাড়া বসবে না।
বন্ধুগণ সব ভালো আছে কি না? ভালো থাকলে ভালো, আর একটু করে ঘুরে আসবা, বাইরে থাকলে বোর হয়ে যাবা, তো ডিপ্রেশন চলে যাবা সব। আর ভিডিও দেখলে অবশ্যই ভালো লাগলে লাইক করবা, শেয়ার করবা, এরকম ভিডিও পাওয়ার জন্য কমেন্ট করো।
হাই বন্ধুরা, আমাদের যে ভিডিওটা হতে চলেছে খুব ভালো ভিডিও, তোমরা দেখো এবং খুব ভালো লাগবে। লাইক শেয়ার কমেন্ট সবাই করো, সাবস্ক্রাইবটা করে নিও, ঠিক আছে? এরপরে আরো ভালো ভালো ব্লগ আসতে চলেছে।
সো গাইস, আমরা এখন রামপুরহাট রেলওয়ে স্টেশনে চলে এসেছি। এখান থেকে আমাদের ট্রেন চেঞ্জ হবে। এখান থেকে আমাদের সাড়ে বারোটায় ট্রেন আছে। তারপর এখান থেকে কি লোকাল ট্রেন, আমরা লোকাল ট্রেনে যাচ্ছি, কোনো এক্সপ্রেস ট্রেন চলছে না আমাদের এখান থেকে। একটাই train, just only one train. সাড়ে বারোটার দিকে ট্রেন আছে, আর এখন বাজে প্রায় এগারোটা। আমাদেরকে দেড় ঘন্টা এখানে ওয়েটিং করতে হবে। জনশতাব্দী এক্সপ্রেস যাচ্ছে। আমরা এখন রামপুরহাট রেলওয়ে স্টেশনে আছি, আর এখন এগারোটা বাজে, আমাদের এক ঘন্টা ওয়েটিং আছে। তো ভাবলাম যে কিছু খেয়ে নিই। তো এখান থেকে আমরা টোটো করে বাস স্ট্যান্ড যাব, ওখানে কিছু খাওয়া দাওয়া করবো, তারপর আবার ব্যাক স্টেশনে আসবো। সো ফাইনালি আমরা বাস স্ট্যান্ড থেকে কিছু খাওয়া দাওয়া করে আমার একটা পুরাতন বন্ধু, বন্ধু কাম দাদা, দাদার সাথে দেখা টাকা করে আমরা চলে এলাম। আর এই যে আমাদের ট্রেন প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে, পাঁচ নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, যেটা রামপুরহাট থেকে জসিডি জংশন যাবে। তো আমরা দেওঘর জংশন পর্যন্ত যাব। আর দেওঘরে গিয়ে আমরা কোথায় রুম করছি সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। সো পুরোটা দেখতে থাকুন। রামপুরহাট থেকে মাত্র দুটো ট্রেনই চলে, একটা সকালের দিকে, একটা বিকেলের দিকে। তো এখন বাজে বারোটা, আর বারোটা পঁচিশ মিনিটে এই ট্রেনটি ছেড়ে রামপুরহাট থেকে জসিডি জংশন পর্যন্ত যাবে। এটাও একটা লোকাল ইএমও প্যাসেঞ্জার। সো আমরা এই ট্রেনটায় যাচ্ছি, আর আমরা দেওঘর জংশনে নামবো তিনটে তিরিশ মিনিটে। তো কখন নামছি, ট্রেন আদৌ লেট করছে কি করছে না সেটাও আপনাদেরকে জানাবো। আমরা দেওঘর জংশনে কোথায় গিয়ে থাকছি সেটাও আপনাদেরকে জানাবো। ভিডিওটি অবশ্যই পুরোটি দেখুন, আর লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আপনারা লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব কিছুই করেন না, তো ভিডিওটি দেখে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এখন পুরো তিনটে বাজে আর আমরা এখন মোহনপুর রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে আছি। এটা সিঙ্গেল লাইন, তাই সামনে থেকে ক্রসিং হবে, অন্য ট্রেন আসছে, তার জন্য একে দাঁড় করিয়ে রেখেছে। এর পরের নেক্সট স্টেশন হচ্ছে দেওঘর জংশন। ফাইনালি আমরা দেওঘর স্টেশন পৌঁছে গেছি। এবার আমরা রুমের দিকে যাব, হোটেল যেখানে বুক করেছি। তো গাইস, এই হচ্ছে রুম। আমরা যে হোটেলে রয়েছি সেই হোটেলের নাম হচ্ছে নির্মলা কৈলাস ইন। ক্যামেরাম্যান তুমি একটু ভালো করে দেখিয়ে দাও। ট্রিপল বেড রুম রয়েছে, ভিতরে চলে আসো। সঙ্গে ওয়াশরুম রয়েছে, আর ওয়াশরুমটা নিট অ্যান্ড ক্লিন রয়েছে। এখানে সুন্দর একটি মিরর রয়েছে মেকআপ করার জন্য, আর কমপ্লিমেন্টারি জলের বোতল দিচ্ছে। প্লাস এদিকে একটা ওয়ার্ডরোব রয়েছে, আপনাদের ওয়ার্ডরোবটা দেখিয়ে দিই। এখানে একটা ওয়ার্ডরোবও রয়েছে। প্লাস এখানে একটা সুন্দর বেলকনি বলা যাবে না, এটা উইন্ডো, একটা উইন্ডো উইন্ডো রয়েছে, কিন্তু ক্লিন না, ঝাপসা রয়েছে। তো এই হচ্ছে রুম ট্যুর। হোটেলের নাম হচ্ছে নির্মলা কৈলাস ইন হোটেল। তো হোটেলটা খুব সুন্দর, নিট অ্যান্ড ক্লিন হোটেল। আর হোটেলের কি প্রাইস রয়েছে সেটা আপনাদেরকে লাস্টে জানাবো, তো ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। ললিপপ, চাউমিন, চাউমিন
আমি খাবো
আর বিশাল আর বিজয়
রেডি, নতুন মাংস
খাবার জন্য রেডি। সব তাড়াহুড়া করে খাওয়া লেগে গেছে আগে। এখন বাজে সন্ধ্যে ছটার, আমরা এখন ললিপপ চাউমিন খাচ্ছি, কারণ দুপুর থেকে কিছু খাওয়া হয়নি, সবারই মুখ শুকিয়ে গেছে বেচারা। সারাদিন মানে অনেক ধকল গেছে, কিছু খেতে পারেনি। খেয়ে দিয়ে আমরা বেরোবো ঘুরতে, তাই তো নাকি? খাবারের কোয়ালিটি সো সো মোটামুটি,
না, পরে পরে পরে
আমি দেবো না একটু।
কিন্তু খারাপ না, ভালোই লাগছে খেতে, বেশ ঝাল ঝাল স্পাইসি ললিপপটা।
তুলি না।
গাইজ, এটা হচ্ছে হোটেল নির্মলা কৈলাসের নাইট ভিউ, এটা হচ্ছে রোড ভিউ। এখানে একটি ঝিল রয়েছে, একটু পুকুর টাইপের রয়েছে, বেশ সাজানো গোছানো। হোটেল থেকে জাস্ট এক মিনিটের দূরত্বতে এটা রয়েছে। এখানে বেশ আড্ডা মারার জায়গা, তাছাড়া আর কিছু নয়। গাইজ, আমরা এখন যাচ্ছি অনুকূল ঠাকুরের আশ্রম। রাত্রি আটটা পর্যন্ত খোলা থাকবে, সকাল দশটা থেকে দুটো পর্যন্ত, আর দুপুর তিনটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। তো এখন বাজে প্রায় সাতটা, আর আমরা হোটেল থেকে বেরিয়ে পড়েছি। এবার আমরা অনুকূল ঠাকুরের আশ্রমে যাচ্ছি, তো ওখানে গিয়ে বাকিটা দেখাচ্ছি আপনাদেরকে। আশ্রমে যদি ক্যামেরা অ্যালাউ করে তবে আমি দেখাতে পারবো, নাহলে আপনাদেরকে বাইরে থেকে আশ্রমটা দেখিয়ে দেবো। আমরা চলে এসেছি শ্রী শ্রী অনুকূল ঠাকুরের সৎসঙ্গ আশ্রম। আর আমাদের টোটো ভাড়া পড়েছে কুড়ি টাকা করে পার পার্সন। টাওয়ার চক থেকে আমাদের হোটেল এক কিলোমিটারের দূরত্ব, আর সেখান থেকে আমাদের এই অনুকূল ঠাকুরের আশ্রম কুড়ি টাকা করে ভাড়া পড়েছে, আর যার দূরত্ব হচ্ছে সাড়ে তিন কিলোমিটার মতো। এই হচ্ছে তার মেন গেট, এটা দিয়ে এন্ট্রি।
দেখা যাচ্ছে, দেখলো ভিতরে দেখ, গার্ডেন টাইপের আছে এগুলো।
ভেতরে ক্যামেরা অ্যালাউড করছে না। এটা হচ্ছে অনুকূল ঠাকুরের আশ্রম, সৎসঙ্গ আশ্রম। আর এখানে ভক্তদের অনেক ভিড়, প্লাস এখানে সবারই চিকিৎসা করা হয়, ভক্তদের চিকিৎসার জন্য এখানে ফেসিলিটি রয়েছে সমস্ত কিছু। আপনারা এখানে এসে কিছু খেতে পারেন, অনেক খাবারের স্টল রয়েছে, প্লাস কেনাকাটারও কিছু দোকান রয়েছে। গাইস ফাইনালি আমরা আশ্রম ঘুরে রুমে চলে এলাম। আর আজকের মতো আমি এখানে ব্লগ শেষ করছি। আবার দেখা হবে সকালে মর্নিংয়ে। আর মর্নিংয়ে আমরা বেরোচ্ছি বৈদ্যনাথ ধাম মন্দির, প্লাস চক বাজার, যেটা টাওয়ার চক বলছে, ওই সমস্ত জায়গাটা আপনাদেরকে দেখিয়ে দেবো। আর রুমের যে ভাড়াটা সেটা আগামী দিন আপনাদেরকে জানাবো। সো ভিডিওটি অবশ্যই পুরোটি দেখবেন। গুড মর্নিং গাইস, আমরা এখন মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে গেছি। আর অনেকটা লেট হয়ে গেল, এখন বাজে প্রায় দশটা বেজে গেল। তো আজকে আমাদের বিকেলে ট্রেন রয়েছে বিকেল চারটের সময়। তো চলুন মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। এখানে সারি সারি অনেকগুলো দোকান রয়েছে, আপনারা এখানে জুতো খুলে প্রবেশ করতে হবে, তো জুতো খুলে আপনারা এখানে রাখতে পারেন। পান্ডাকে ধরেছি, ইনি এসছেন, ইনি আমাদেরকে গোটা মন্দিরটি ঘুরিয়ে দেখাবেন আর পুজো ইনি করিয়ে দেবেন সব। হচ্ছে মন্দির, এটা হচ্ছে মেন মন্দির। আপনারা পুজোর ডালা এখানেও ভেতরেও পেয়ে যাবেন, সমস্ত কিছু জল ঢালার ব্যবস্থাও রয়েছে। এই কপালে তিলক আমাদেরকে দিয়ে দিল, এই যে তিলক লাগিয়ে দিচ্ছে। ভেতরে ক্যামেরা অ্যালাউ করে না, কিন্তু পণ্ডিতজি বললো যে উনি চেষ্টা করবেন ভেতরে ফুটেজ নেওয়ার, যদি সম্ভব হয় তো আপনাদেরকে দেখাবো, নাহলে দেখাতে পারবো না। আপনাদেরকে বাইরেটা পুরো দেখিয়ে দেবো, ভেতরেরটা চেষ্টা করবো দেখানোর। এটাও গঙ্গার জল, গঙ্গার জলও এখানে কিনতে হচ্ছে। বলছে নাকি এটা সুলতানগঞ্জের উত্তর বাহিনী গঙ্গার জল লাগবে। আমাদের ওখানে যে গঙ্গা রয়েছে সেটা জল হবে না, এখানকার জল কিনতে হবে। তো আমরা একটা ছোট জল নিয়ে নিলাম, দেড়শো এম এল জল হবে তিরিশ টাকা দাম, তিরিশ টাকা। আমো যে ভেতরে এরকম ব্যারিকেড দিয়ে দিয়েছে যাওয়ার জন্য, যাতে ভক্তদের কোনো প্রবলেম না আসে। চলে এসেছি আমরা। দেখুন ভিড়, দেখুন ভক্তদের ভিড় দেখুন,
ফটো না আকাশ
ভক্তদের ভিড় দেখুন। তাও একটু কম রয়েছে এখন। এই যে এখন এক এক করে সবাই আসছে।
এটাকে।
বিজনেস চলছে, এটা ছোটোখাটো একটা বিজনেস, ছোটো না বড় সড়ো বিজনেস। এখন বাজে সাড়ে দশটা, তাই সকাল সকাল এত ভিড় হয়ে গেছে, সারাদিন তো এখনো পড়েই আছে। পৌঁছে গেছি ফাইনালি, এবার আমরা ভেতরে প্রবেশ করব।
মন্দিরে এত ভিড়, আর এখানে মেন মন্দির দর্শন আমাদের কমপ্লিট হয়ে গেল। আর এখনও বাইশটি ছোট ছোট মন্দির আছে রয়েছে, এখানে বাইশটি মন্দির রয়েছে, সেগুলোতে আপনারা জল ঢালতে পারেন। তো আমরা এখন বাইশটি মন্দির ঘুরে ঘুরে দেখছি। তো মন্দির মানে বুঝতে তো পারছেন। বিজয় বলো, মন্দির দর্শন হলো আমাদের কেমন লাগলো?
খুব ভালোভাবে দর্শন হয়েছে, খুব সুন্দর।
মন্দির দর্শন করে হেভি কি বলে,
তোমরাও আসো, দর্শন করো, খুব ভালো লাগবে।
আর হেভি ফাঁকা আছে এখন, অফ টাইম চলে আসলে ভালো করে দেখতে পাবে শান্তি করে।
এখন হচ্ছে অফ টাইম, আর এখনই তাও অনেক ভিড় আছে, ফাঁকা যে একদম যে সেটা না। মন্দিরে আসতে গেলে দু ঘন্টা সময় লাগবে, আপনারা দু ঘন্টা হাতে সময় ধরে চলে আসুন, দর্শন হয়ে যাবে।
হ্যাঁ, লাইটে ভালো টানছে না।
ফাইনালি আমরা মন্দিরে পুজো কমপ্লিট করে রুমে চলে এলাম। এরপর আমরা যাব, আপনাদেরকে এখনো পর্যন্ত টাওয়ার চক বাজারটা দেখানো হয়নি, এরপর আমরা টাওয়ার চক বাজার যাব, ও দুপুরের খাওয়ার দাওয়ারটা ওখানেই খাবো আমরা, সেটা আপনাদেরকে দেখাবো। সো গাইজ, আমরা এখন হোটেল চেক আউট করে বেরিয়ে পড়লাম। আমরা এখন টাওয়ার চক মোড়ে রয়েছি, আর এখানে আশেপাশে অনেক হোটেল আছে, আপনারা যে কোনো হোটেলে এখানে নিতে পারেন। এখানকার হোটেল একটু রেটটা একটু বেশি, যেহেতু একটা এটা মোড়ের মধ্যে হোটেলগুলো রয়েছে। তো আমরা যেটা ছিলাম এখান থেকে পাঁচশো মিটার দূরে, আমাদের যে হোটেলটা টাওয়ার চক থেকে পাঁচশো মিটার দূরে রয়েছে। এই আশেপাশে অনেক হোটেল রয়েছে, লজ রয়েছে। এখানকার হোটেল মোটামুটি ছশো থেকে ছ হাজার টাকা পর্যন্ত পাওয়া যায়। এখন বাজে প্রায় দেড়টা, আর আমরা এখন লাঞ্চ করতে এসেছি। আমরা এখন যাচ্ছি অনামিকা, বাঙালি একটা রেস্টুরেন্ট আছে অনামিকা, ওই অনামিকা রেস্টুরেন্টে যাচ্ছি। অনামিকা রেস্টুরেন্ট রয়েছে, আমরা এই রেস্টুরেন্টে এখন যাবো খেতে। স্যালাড, একটা তরকারি, ডাল, ঝুরঝুরে আলু ভাজা, ভাত, ধনে পাতার চাটনি দিয়ে আশি টাকা। যাতে হবে না ট্রেনের টিকিট। গাইজ, দুপুরে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। আমাদের বিকাল চারটে পঞ্চাশে ট্রেন, আর এখন বাজে দুটো। আমরা আমাদের কোনো কাজ নাই, এবার ঘুরে বেড়ানো কাজ।
সেটাই।
তো সময়টাকে কোটা কাটাবো তোমরা একটু বলে দাও সেটা। অনামিকা রেস্টুরেন্টের খাবারটা ভালো, খারাপ না, ভালো খাবার। আপনারা যদি আসেন এখানে দুপুরে একবার ট্রাই করবেন, ভালো খাবার। আশি টাকায় সবজি ভাত প্লাস চিকেন মাটন যা নেবেন extra. Deoghar railway station. Hi guys, আমরা এখন দেওঘর রেলওয়ে স্টেশনে রয়েছি, আর আমাদের ঘোরা কমপ্লিট। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ঠিক নেমেই আপনারা টোটো অটো করে চলে যেতে পারবেন দেওঘর। দেওঘরে আপনাদেরকে সবকিছু আমি দেখিয়ে দিয়েছি। দেওঘরে যে টাওয়ার চক রয়েছে, টাওয়ার চকের নিকটবর্তী এলাকায় আপনারা হোটেল করবেন। আপনাদের হোটেল মন মতো হোটেল যেটা আপনাদের পছন্দতে আসবে সেটা আপনারা করবেন। আমি যে হোটেলে রয়েছিলাম সেটা হচ্ছে টাওয়ার চক থেকে এক কিলোমিটার দূরত্ব, আর আমাদের হোটেল থেকে হচ্ছে মন্দিরের দূরত্ব আটশো মিটার ছিল। বাবা বৈদ্যনাথ টেম্পলের যে ধাম, যে মন্দিরটি, সেটা আমরা আজকে দর্শন করলাম। আর হচ্ছে আপনাদের মন্দির ছাড়াও, দেওঘরে মন্দির ছাড়াও অনেক কিছু দেখার রয়েছে। আমাদের টাইম ছিল না, আমাদের সময় নেই, তাই আমরা দেখতে পারলাম না। এখান থেকে দেওঘর থেকে দশ কিলোমিটার দূরে তপোবন রয়েছে, কুড়ি কিলোমিটার দূরে trikut pahar রয়েছে, আপনারা সেটাও দেখতে পারেন। আমাদের যে হোটেলের রুমের ভাড়াটা আপনাদেরকে জানানো হয়নি, তো রুমের ভাড়া পড়েছে তেইশশো টাকা। আমরা তিনজন ছিলাম, ওয়ান নাইট আমাদের তেইশশো টাকা নিয়েছে। তো আপনারা একবার আসবেন, দেখবেন রুমটা, হোটেলটা।
ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সাবস্ক্রাইব করছেন না, ভিডিও দেখছেন না লংগেস্ট, আপনাদের কি প্রবলেম হচ্ছে অবশ্যই সেটা আমাকে জানাবেন, আমি চেষ্টা করবো আরও বেটার করার। তো আজকের মতো আমি ব্লগ এখানেই শেষ করছি, আবার অন্য কোথাও ব্লগে দেখা হবে। তো চলুন, ভালো থাকবেন, টাটা, বাই বাই।